আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সূচক সম্পর্কিত যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারের ম্যাথগুলো সলভ করব এক এক করে। তো আমি চেষ্টা করব পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করে দেওয়ার। তো সূচক সম্পর্কিত সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে সূচকের যে সূত্রাবলী রয়েছে সেই সূত্রাবলী সম্পর্কে জানতে হবে। তো এখানে খেয়াল করলে দেখব যে সূচক সম্পর্কিত যে সূত্রাবলী রয়েছে, তো এখানে 10টা সূচকের সূত্র রয়েছে। এই 10টা সূচক পড়লে আমরা সূচক সম্পর্কিত সবগুলো সমস্যার সমাধান করতে পারবো। তো এখানে আমরা সূচক সম্পর্কিত সূত্রাবলী নিয়ে একটু আলোচনা করব, তারপর আমরা প্রশ্নের সমাধানগুলো করে ফেলব। তো প্রথমে এখানে খেয়াল করলে দেখব যে দেয়া আছে a to the power m into a to the power n is equal to a to the power m plus n। তো এখানে একটা শর্ত দেওয়া আছে যে a elements আর এবং m n elements n। তো এখানে আর কি n কি, তো আমাদেরকে এই যে শর্তগুলো আছে সবগুলা শিখতে হবে, বুঝতে হবে, কারণ হচ্ছে অবজেক্টিভের মধ্যে এই শর্তগুলো দিয়ে দেয়। তো আমি এক এক করে সবগুলো শর্তই বুঝিয়ে দিব। তো শুরুতেই আমাদেরকে বুঝতে হবে যে এখানে এ কি এম কি। এ হচ্ছে বেস বা ভিত্তি আর এম হচ্ছে পাওয়ার বা ঘাত বা সূচক। তো এখানে a to the power m into a to the power n দেওয়া আছে, a to the power m into a to the power n। তো এই যে বেস, এই দুইটার ক্ষেত্রেই সেম, অর্থাৎ এ যদি দুইটার ক্ষেত্রে বেস সেম হয় তাহলে আমরা একটা বেস লিখব দুইটা থেকে, আর পাওয়ারগুলো কিন্তু সেম না, এখানে এম আছে আর এখানে এন আছে। যদি পাওয়ারগুলা ভিন্ন হয় এবং গুণাকারে থাকে দুইটা, তাহলে আমরা পাওয়ারগুলো যোগ করে নিব, এম প্লাস এন। তো একটা উদাহরণের সাহায্যে আমরা বলতে পারি, যেমন 5 to the power 3 into 5 to the power 7, যদি এরকম থাকে, এটা কিন্তু গুণাকারে আছে, বেসটা কিন্তু 5 দুইটার ক্ষেত্রে, তাহলে আমরা এই বেসটা কি লিখব, শুধু 5 লিখব, মানে একটা লিখব, আর উপরের যে পাওয়ারগুলো আছে সেই পাওয়ারগুলো আমরা যোগ করে নিব, 3 প্লাস 7, তাহলে কত হবে 5 to the power 10। তো এবার আমরা এই শর্তটা দেখে নিই। শর্তের মধ্যে বলছে যে এ এলিমেন্টস আর এবং M N elements N. R মানে কি? আর মানে হচ্ছে রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা। তো এই রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা হলো সেই সংখ্যাগুলো যা বাস্তব জীবনে আমরা গণনা করতে ব্যবহার করি, যেগুলোকে একটি সংখ্যা রেখায় আমরা উপস্থাপনও করতে পারি। তো রিয়েল নাম্বারের মধ্যে রয়েছে হচ্ছে ন্যাচারাল নাম্বার। এক নাম্বার হচ্ছে ন্যাচারাল নাম্বার, যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। তো এনগুলো হচ্ছে 1, 2, 3 এভাবে ইনফিনিটি পর্যন্ত যাবে। হ্যাঁ, আবার দুই নম্বরে এই রিয়েল নাম্বারের মধ্যেই রয়েছে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, তো ইন্টিজার বা পূর্ণ সংখ্যার মধ্যে রয়েছে হচ্ছে -3, -2, অর্থাৎ নেগেটিভ যে মানগুলো সবগুলা ইনফিনিটি পর্যন্ত, পজিটিভ যে মানগুলা ইনফিনিটি পর্যন্ত, সবগুলোই হচ্ছে এই ইন্টিজার বা পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত। -1, 0, 1, 2, 3 এভাবে ডট ডট। হ্যাঁ, তারপর হচ্ছে ফ্র্যাকশন বা ভগ্নাংশ সংখ্যা, এই রিয়েল নাম্বারের মধ্যেই এই ভগ্নাংশ সংখ্যাটাও রয়েছে। তো ভগ্নাংশ সংখ্যার মধ্যে কি কি থাকতে পারে? 1/2, 3/4 বা এরকম যে কোনো ভগ্নাংশ সংখ্যা হতে পারে। তারপর হচ্ছে রিয়েল নাম্বারের মধ্যে আরও রয়েছে দশমিক সংখ্যা, যেমন 5.2, 3.14। তো এরকম দশমিক যে সংখ্যাগুলো রয়েছে আমরা যেগুলো দেখতে পাই স্বাভাবিকভাবে সবগুলোই হচ্ছে এই রিয়েল নাম্বারের অন্তর্ভুক্ত। তারপর হচ্ছে অমূলদ সংখ্যাও থাকতে পারে এই রিয়েল নাম্বারের মধ্যে, যেমন √2, পাই এগুলো। তো এখানে যে বেসটা রয়েছে সেই বেসটা কি হতে হবে? রিয়েল নাম্বার হতে হবে, মানে এগুলোর মধ্যে যে কোনো একটাই হলেই হবে। আবার এই এম এবং এন, এই এম এবং এন কার এলিমেন্ট বা কার জন্য প্রযোজ্য হবে? এই ন্যাচারাল নাম্বারের জন্য। তো ন্যাচারাল নাম্বার কারা কারা? এই যেখানে বললাম 1, 2, 3 বা উপরে যত সংখ্যাই হোক না কেন সবগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার। তাহলে এম এন ন্যাচারাল নাম্বার হতে হবে। তো আশা করি আমরা 1 নাম্বার সূত্রটা বুঝতে পারছি। তো যখন আমরা ম্যাথগুলো করব তখন আরও ভালোভাবে বুঝতে পারবো। তো এবার আমরা এই 2 নাম্বার যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা সম্পর্কে একটু আলোচনা করি। প্রথমে হচ্ছে a to the power m, মানে base to the power power বা সূচক বা ঘাত। আবার নিচে আছে হচ্ছে a to the power n, আর এটা সূত্র কি? A to the power m minus n, মানে হচ্ছে প্রথমটার ক্ষেত্রে যখন গুণ ছিল তখন আমরা কি করছি, এই দুইটা পাওয়ার যোগ করে দিছি। এখন বেস কিন্তু সেম, এ এ, যদি বেস সেম থাকে এবং উপরের পাওয়ারগুলো ভিন্ন থাকে আর ভাগ আকারে থাকে তাহলে আমরা কি করব, এই যে পাওয়ারগুলো রয়েছে সেই পাওয়ারগুলো বিয়োগ করে দিব। তাহলে একটা এ থাকবে, মানে দুইটা a same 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 থাকলে তো একটাই বসাবো, আর পাওয়ারগুলো কি করে দিব, বিয়োগ করে দিব। তাহলে একটা উদাহরণ দিই আমরা, 5 to the power 7 divided by 5 to the power 3 বা 5 কিউব। তাহলে আমরা এই যে বেসটা কিন্তু সেম, তাহলে বেস সেম থাকলে আমরা পাওয়ারগুলো কি করে দিব, বিয়োগ করে দিব। তাহলে 7 মাইনাস 3, তো এখানে আমরা কি পাবো, 5 টু the power 4। তো এক্ষেত্রে আমরা শর্তটা কি দেখতে পাই যে এ এলিমেন্টস আর, আর মানে হচ্ছে রিয়েল নাম্বার। তো মাত্রই আমরা রিয়েল নাম্বার সম্পর্কে জেনেছি, তো এটা রিয়েল নাম্বারের অন্তর্ভুক্ত হতে হবে এটার মতোই, কিন্তু a not is equal to 0 হতে হবে। যদি এ 0 হয়ে যায় তাহলে কি ঘটবে, তো 0 টু the power M, জিরোর উপরে যাই পাওয়ার থাকুক না কেন সেটা জিরোই হয়ে যায়। আবার 0 টু the পাওয়ার 3 মানে জিরোর উপরে যাই পাওয়ার থাকুক না কেন সেটা জিরো হয়ে যাবে। তো আলটিমেটলি সবটাই জিরো হয়ে যাবে। এজন্য এর মান কখনোই জিরো হবে না। এবং এই যে এম এবং এন অর্থাৎ পাওয়ার বা সূচকগুলো রয়েছে সেটা কার এলিমেন্ট হতে হবে? ন্যাচারাল নাম্বার, অর্থাৎ 1 2 3 4 5 এই সংখ্যাগুলোর মধ্যে থাকতে হবে। আবার m not is equal to n। তো এই যে এই অংশটুকু আমরা একটু বোঝার চেষ্টা করি, এম যদি এন এর সমান হয় তাহলে কি ঘটবে? এখানে দেখা যাক যে এই যে 5 to the power 7 লিখছি এবং 5 to the power cube লিখছি, কি বলছে যে এম এবং এন যদি সমান হয় তাহলে কি ঘটতে পারে? 5 to the power 7 divided by 5 to the power 7। তাহলে আমরা লিখতে পারি 5 to the power 7 minus 7 মানে হচ্ছে 5 টু the পাওয়ার 0, হ্যাঁ, আর 5 টু the পাওয়ার 0-র মান হচ্ছে 1। তো এখানে m not is equal to n হতে হবে, কারণ হচ্ছে এম এবং এন যদি সমান হয়ে যায় তাহলে 0 চলে আসে। তো এক্ষেত্রে আমরা m not is equal to n বিবেচনা করব। তো এবার লক্ষ্য করি আমরা 3 নাম্বার যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা যদি এরকম থাকে, মনে করি একটা এর মান নিলাম আমরা 5, হ্যাঁ, আর একটা বি এর মান নিলাম হচ্ছে 6, হ্যাঁ, তারপর উপরে একটা পাওয়ার আছে মনে করলাম 3। তো এই যে উপরের পাওয়ারটা আছে সেই পাওয়ারটা কি হবে? এটার সাথেও হবে আবার এটার সাথেও হবে যদি গুণাকারে থাকে। তো এই যে এরকম এ এবং বি দুইটা সংখ্যা যদি থাকে এবং উপরে যদি একটা পাওয়ার হিসেবে থাকে তো সেই পাওয়ারটা এটার উপরেও বসবে এটার উপরেও বসবে, মানে হচ্ছে 5 cube into 6 to the power cube, মানে এর উপরেও বেস এর উপরেও বসবে, বেস বি এর উপরেও বসবে, মানে বেস 5 এর উপরেও বসবে, বেস 6 এর উপরেও বসবে। তো আশা করি এটুকু বুঝতে পারছি। এবং এখানে রিয়েল নাম্বার হতে হবে এ বি, এবং এই যে এম, এই এমটা কি হতে হবে? ন্যাচারাল নাম্বার হতে হবে। তো যদি এই এর মানটা 5, বি এর মানটা 6 হয় আর উপরে কি থাকে 3, অর্থাৎ ভাগ আকারে থাকে, এটা তো আমরা গুণ বলছি, যদি ভাগ আকারে থাকে তাহলে এই 3টা এটার উপরে বসবে, এই 3টা এই নিচেরটার উপরে বসবে, অর্থাৎ এমটা এটার উপরে বসবে, এমটা এটার উপরে বসবে, অর্থাৎ a to the power m divided by b to the power m। আশা করি বুঝতে পারছি। তো এখানে 5 cube divided by 6 cube হবে। তারপরে সূত্রটা হচ্ছে এরকম যদি থাকে 5 to the power 3 whole square, হ্যাঁ, তো এটার উপরে কিউব তার উপরে আবার একটা পাওয়ার, তো এরকম থাকলে দুইটা সরাসরি গুণ হয়ে যাবে, অর্থাৎ 5 টু the পাওয়ার 3 দুগুণে 6, 5 টু the পাওয়ার 6। এটাই এখানে বলছে যে একটা পাওয়ার থাকলো তার উপরে আরেকটা পাওয়ার থাকলো, তাহলে এই দুইটা পাওয়ার একসাথে গুণ হয়ে যাবে। তো গুণ আকারে থাকলে 2 আগে বসলেও যে কথা 2 ইন্টু 3 সমান 6 হয়, 3 ইন্টু 2 ইকুয়াল টু 6 হয়, অর্থাৎ এম এন একসাথেও বসতে পারে আবার এন এম একসাথে বসতে পারে, কোনো সমস্যা নাই। আবার এক্ষেত্রে a not is equal to 0 হতে হবে, কারণ এই 5 যদি 0 হয়ে যায়, 0-র উপরে যাই পাওয়ার থাকুক না কেন সেটা 0ই হয়, এজন্য কি হতে হবে? A not is equal to 0 হতে হবে। তো এবার আমরা লক্ষ্য করি 6 নাম্বার যে সূত্রটা রয়েছে সেই সূত্রটার দিকে। তো এই এম রুট এ এরকম যদি থাকে তাহলে এটা সূত্রটা হয় a to the power 1 by m। আমরা একটা উদাহরণ দিয়ে বোঝালে বিষয়টা আরও সহজ হবে। তো এখানে খেয়াল করি যদি রুট 2 থাকে, হ্যাঁ, বা রুটের ভিতরে যাই থাকুক না কেন সেইটা কি হবে? পাওয়ার হিসেবে 1/2 হয়ে যায়। যে কোনো মান থাকতে পারে, এখানে 2 থাকলো, 3 থাকলো, 35, 100, 1000 কোটি থাকুক না কেন, সেই রুটটা উপরে পাওয়ার হয়ে যায়। তো এবার এই রুটের ভিতরে যদি কোনো মান থাকে, মনে করি 3 রুট 2, হ্যাঁ, তো এরকম যদি থাকে তাহলে ভিতরে যে মানটা আছে সেই মানটা লিখবো, আর এই যে 3 রুট, এই যে 3 রুট, এটা 1/3 হয়ে যাবে। 4 রুট, তাহলে উপরে পাওয়ার হিসেবে 1/4 হয়ে যাবে। 5 রুট, উপরে পাওয়ার হিসেবে 1/5 হয়ে যাবে। যাই থাকুক না কেন সেটা উপরে পাওয়ার হিসেবে বসবে। আবার আমি যদি বলি যে এভাবে আছে রুট 150 এরকম আছে, তাহলে কি হবে? 150 লিখতে হবে, আর এই রুটটা কি হবে? উপরে পাওয়ার হিসেবে বসবে। আবার পাওয়ার হিসেবে কত বসবে? 1/2। এখন এরকম থাকলো যে 36 রুট 28 এরকম থাকলো, তাহলে কি হবে? এই 28 লিখতে হবে, আর এই 36 রুটটা উপরে পাওয়ার হিসেবে 1 ডিভাইডেড বাই 36 হয়ে যাবে। তো আশা করি আমরা এই সূত্রটা সম্পর্কে বুঝতে পেরেছি। অর্থাৎ এম রুট এ থাকলে সমান হবে এই যে এটা বসবে, তারপর 1 ডিভাইডেড বাই এই যে পাওয়ারটা এটার ভিতরে যা থাকবে সেটা বসবে, আর শুধু রুট থাকলে 1/2 বসবে। তারপর এটা খেয়াল করি, তো a to the power 0 is equal to 1। হ্যাঁ, বিশ্বের মধ্যে যে কোনো কিছু থাকুক না কেন, যে কোনো সংখ্যা থাকুক না কেন, সেই সংখ্যার উপরে যদি 0 বসে, উপরে পাওয়ার হিসেবে 0 বসে, তার মান হয়ে যায় 1। এবার যে কোনো সংখ্যা থাকতে পারে, 5 to the power 0 1, 2 to the power 0 1, আবার তোমাদের নামের উপরেও যদি 0 বসাও সেটা 1 হয়ে যাবে। তো এটা অবশ্যই রিয়েল নাম্বার হতে হবে, এর মানটা হচ্ছে রিয়েল নাম্বার হতে হবে। তো তারপর এটা হচ্ছে a not is equal to 0 হলে, তো এখানে এর মান যদি 0 হয়ে যায়, 0 টু the পাওয়ার 0 সমান কী হবে? 0 টু the পাওয়ার 0 সমান 0ই হবে। 0-র উপরে পাওয়ার যাই থাকুক না কেন সেটা 0 হয়ে যায়। এই জন্য এর মানটা কখনো 0 হতে হবে না, অন্য যে কোনো মান থাকলে সেটার উপরে পাওয়ার হিসেবে থাকলে 0, সেটা 1 হবে। তাহলে a not is equal to 0 হলে এটার ক্ষেত্রেও এ ইনভার্স 1, এই যে এরকম যদি থাকে, তো এখানে আমি দেখাই এ ইনভার্স 1 এরকম থাকলে এটাকে এই ইনভার্সটা মূলত ভাগের কাজটা করে, তো ভাগ হয়ে যাবে, উপরে 1 হবে নিচে ভাগ হবে। তারপর এই যে মানটা লিখবো পুরোটা এ টু the পাওয়ার 1, এই ইনভার্সটার পরিবর্তে 1 ভাগ হয়ে যাবে, 1 ভাগ। তারপর এখানে 1 থাকলে দিতে হয় না, শুধু 1 বাই এ হবে। এখন এখানে ইনভার্স 1-এর পরিবর্তে যদি ইনভার্স 2 থাকে তাহলে কি হবে? এই ইনভার্সটা ভাগের কাজ করবে, মানে 1 ভাগের কাজ করবে, আর এই পাওয়ারটা সরাসরি বসবে এ স্কোয়ার। হ্যাঁ, ইনভার্সটা উঠে যাবে। যখন আমরা ইনভার্স উঠায় দিব, এই ইনভার্সের পরিবর্তে 1 ভাগ লিখতে পারি, তারপর এই পাওয়ার সরাসরি বসায় দিব। এখন এখানে যদি এ ইনভার্স 4 থাকে তাহলে কি হবে? 1 ডিভাইডেড বাই এই ইনভার্সের পরিবর্তে 1 ডিভাইডেড বাই আসছে, আর পুরো মানটা ইনভার্স ব্যতীত যে মানটা থাকবে সেটা সরাসরি বসায় দিব। তো আশা করি আমরা বুঝতে পারছি। এখন আরেকটা বড় মান দিই, 5 ইনভার্স 25 এরকম যদি থাকে তাহলে কি ঘটবে? এই ইনভার্সের পরিবর্তে 1 ভাগ বসবে আর 5 টু the পাওয়ার 25টা সরাসরি বসবে।
তারপরের সূত্রটা হচ্ছে যদি x not is equal to 0 হয়, 0 থেকে এটা বড় হতে হবে, 0 থেকে বিটা বড় হতে হবে, তাহলে a to the power x সমান b to the power x হয়, তবে এ সমান বি। এটা কিভাবে আমরা বুঝবো? তো এখানে লক্ষ্য করি আমরা, যদি বেস মনে করি বেস হচ্ছে 5, হ্যাঁ, আর পাওয়ার হচ্ছে 2, আবার সমান সমানের ওপারেও কি বেসটা হচ্ছে 5 5, হ্যাঁ, আর পাওয়ার হচ্ছে 3। তো এরকম যদি থাকে যে বেস সেম সেম 5 5, উপরে পাওয়ারগুলো ভিন্ন, তো পাওয়ারগুলো যেহেতু ভিন্ন, তো এক্ষেত্রে আমরা এই 2 সমান 3 লিখতে পারবো, মানে বেসটা কাটা যাবে, 2 সমান 3 সরাসরি লিখতে পারবো। এখন এরকম যদি থাকে 25 4 সমান হচ্ছে 25 8, তাহলে কি করব, এই যে বেস সেম, তাহলে উপরে পাওয়ারগুলো সরাসরি বসায় দিব। আবার মনে করো যে এরকম থাকলো যে 2 টু the পাওয়ার 8 সমান হচ্ছে 5 টু the পাওয়ার 8, তো এরকম থাকলে কি ঘটবে, তো পাওয়ারগুলো সেম সেম, তো পাওয়ারগুলো সেম সেম থাকলে বেসগুলো সমান হবে, 2 সমান 5, হ্যাঁ, তো এভাবে লিখতে পারবো। তো এই দুইটা সূত্র আমাদেরকে সেম কথাই বলে, যদি নিচের মানগুলা ভিন্ন হয় কিন্তু পাওয়ারগুলো সেম সেম হয় তাহলে নিচের মান সমান হয়ে যাবে। আবার যদি নিচের মানগুলা সমান হয় আর উপরের মানগুলো ভিন্ন হয় তাহলে উপরের মানগুলো সমান হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের শর্তটা হচ্ছে অবশ্যই এই এর মানটা 0 থেকে বড় হতে হবে, আবার বি এর মানটাও 0 থেকে বড় হতে হবে। কারণ হচ্ছে 0-র উপরে এই যে a to the power x সমান b to the power x এরকম দেয়া না, এক্স এর মান একটা ধরে নিব, এখানে যা ধরবো এখানে সেম মান নিয়ে ধরতে হবে, আবার নিচে যে মানটা আছে এটা ভিন্ন ধরতে হবে। তাহলে আমরা এখানে 2 টু the পাওয়ার ধরি, এই এক্স এর মানটা একটা মান ধরি 3, আর এখানে আরেকটা মান ধরতে হবে, এই এর মান যা ধরছি তার থেকে ভিন্ন একটা মান ধরতে হবে। ধরে নিলাম এটার মান 5, কিন্তু উপরে যে এটা, এটাও এক্স এটাও এক্স, তার মানে এখানে 3 দিলে এখানেও 3 দিতে হবে। তো দুইটা সেম সেম হলে আমরা কি করতে পারি, নিচের যে দুইটা মান ভিন্ন সেটা সমান লিখতে পারি। কিন্তু এখন যদি এই নিচের বেসগুলা 0 হয়ে যায়, মানে 0 সমান হয়ে যায়, তাহলে 0 কিউব সমান হচ্ছে 0 কিউব, তাহলে 0-র উপরে যাই পাওয়ার থাকুক না কেন সেটা 0 হয়ে যায়, মানে এই যে সমীকরণটা আছে সেই সমীকরণে কোনো ভ্যালিউ থাকলো না বা মূল্যই থাকলো না, সেক্ষেত্রে এটা 0 হবে না, অর্থাৎ এর মানটা 0 থেকে বেশি হতে হবে, 1 2 3 4 5 যাই হোক না কেন 0 হতে পারবে না, 0 থেকে বড় হতে হবে। তাহলে আমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করতে পারবো। তো আজকের এই পর্বে আমরা শুধু সূত্র সম্পর্কে জানলাম, তো পরবর্তী পার্ট থেকে আমরা বইয়ের অঙ্কগুলা করব।